দিনে দিনে বাড়িল বয়স, গাবুর হনু মুই। দুষ্কের কথা কন তো বনু কোনটে এলা থুই। স্কুলের ময়া ছাড়িয়া বনু কলেজত দিনু ঠ্যাং। ওই নাটা ঠাঙুরে চ্যাংড়াগুলে পাশ ছাড়ে না ত্যাং। সেদিন ঘাটাত দুপুরিয়া বেলা কলেজ জেলা যাং, একনা চ্যাংড়ার কাণ্ড দেখি মাথা হইছে হ্যাং। বনু, চুল ছাটিছে মুরগে কাটিং, মুখের কি তার মোশান, পিন্দনের প্যান্ট হকসি পরে, ওইটি এইগোর ফ্যাশন। কাউয়ে ঠেঙা ভাবে হাঁটি বগল আসি কয়, "তুমি কি আমাক দেখি লাইক করতে হয়?" এল্লে কথা শুনিলে বনু মনটা কি কয় হোর। মনের আগে কয়া ফেলাইছং, বাড়িত মা বোন নেই তোর? আর একনা ফাকসা সেদিন বাইক ধরিয়ে পাছত, মোক ফলো করতে করতে উষ্টে খাইছে গছত। উষ্টে খাওয়ার আগত শালা মোক দেখিয়ে কয়, "তোক ছাড়া মোর এই লাইফে কিছুই রবার নয়।" কইতে কইতে আরো কয়, "तुम्हारे लिए दिल तो पागल है।" সঙ্গে সঙ্গে মুইও কইছং, "लेकिन तुम तो ছাগল है।" এং করিয়া এক এক দিনে এক এক জনের জ্বালা, ভাব দেখলে মনে হয় উমরে মোর বাঁশি বাজা কালা। বনু, হামরা নারী, হামরা কিন্তু নোমাই তোমার ভাণ্ড। এং করিয়াই ঘটি চলছে খালি মারি ফ্যালা কাণ্ড।